দর্শক আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী ভালো আছেন ভাই? আফতাবগঞ্জের হাট থেকে নবাবগঞ্জ উপজেলা, দিনাজপুর জেলা। হাট বসে দুই দিন, শনিবার মঙ্গলবার। আজকে মঙ্গলবার হাট এটি 24 জুন 2025। আর মোটা তাজার উপযোগী দর্শক একটু গাভী এবং বকনা গরুর তথ্য দিব, কেমন দরে বেচা কিনা হচ্ছে। সব ধরনের গরুই কিন্তু থাকবে এই ভিডিওতে, ক্রস ফ্রিজিয়ান শাহিওয়াল। আমরা কিন্তু দেশাল সাইডটাতে আছি, তবে অন্যান্য সাইডগুলিতে কিন্তু যাবো আমরা। সালাম আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
বাজারে কি ভাব আজকে মোটামুটি?
বাজারের আবহাওয়া খুব খারাপ,
বৃষ্টি বাদলের দিন, পাটিপত্র হালকা, তাই না? এটি ভাইদের কালেকশনে
খালি 35 দাম করো ভাই, খালি ভাই 35 দাম দেয়।
এই গরু 35 দাম দিচ্ছে।
হ্যাঁ ভাই, খালি 35, এক টাকা দাম বেশি কয় না
বেচা কিনা করলেন কয়টা আজকে বাজারে?
ভাই, একটাও বেশি নেই, একটা গরু নিয়ে আসছি ভাই।
একটা গরু নিয়ে এসেছিলেন, সেটি আছে।
হ্যাঁ, এটা গরু দেখো ভাই, দেখো
35-এর উপর দাম দেয় না, 8 দাঁত বয়স। কত চাইলেন শেষে বাড়ির কাছে?
বাইরে করে মনে করো দাম যাচ্ছে 38।
38।
হ্যাঁ
আর আপনারা শেষে কত চাইছেন?
হ্যাঁ,
কত চাইছেন? কত হলে দেওয়া যাবে?
আর মনে হয় 37 হলে ছাড়ি দেবো।
37-এর ভিতরে হলে একটা বেচা কিনা মাপ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফাইবার গরু দেখো, লাগাও খালি।
এই গরুটি কিন্তু দর্শক 37। চাচার মুখে তো সেই হাসি,
হ্যাঁ, লস হোক, বেশি হাসবে না।
লস হোক
হ্যাঁ, লসের দিন বেশি খাওয়া লাগে, খাবাও না বেশি,
লস, যেদিন যেদিন লস হয় সেদিন গোস্ততে ভাত খাওয়া লাগে।
থেকে 200 খরচ হয়েছে ভাই,
200 অলরেডি খরচ হয়ে গেছে। গরুই তো 200 টাকা খাইছে, গাড়ি ভাড়াই তো 200 টাকা হয়ে গেছে। তবে বেচা কিনা কিন্তু তেমন নাই। এই যে একটা দেখালাম আপনাদের, আরও কিছু দেখাবো কিন্তু। এই চাচা কিন্তু দাম দিচ্ছে দর্শক এইগুলার 28। আহারে আহারে দর্শক, এই গরুটা 28 দাম বলে। পাশে তো পাটি দাম, পাটি থাকে দুই চারটা, এরকম 28 বললে তো অন্য পাটি হারা যাবে।
এখন ওরা কইলে বাবু এখন কি করবেন এখন?
ওটা কত চাইলেন বাজারে আজকে মোটামুটি?
ওটা দাম, ওটা চানো যেটা চাইছি চাইছি 38 হলে বেচামো,
38 বেচা কিনা। আর এই পাশেরটা এটা 35 38, এটা 35 একটা বেচা কিনা দর্শক, এটি 38।
এটা 35।
এর ভিতরে কিন্তু এগুলা নিতে পারবেন। ভাই বকনা কত কিনলেন এটা? 27.5 বকনা চলে গেল কিন্তু। বড় ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাইয়া।
আছি আলহামদুলিল্লাহ। বিয়ের কি খবর আজকে মোটামুটি? বেচা কিনা করা করলেন?
ভাই ধরি ভাই,
ও নিলেন, রিসেন্ট কিনলেন, কিনে আবার ধরলেন। আচ্ছা, কেনা দাম তো বলে এখন
কিনে দাম বেশি বলো ইয়ে
লাভ হচ্ছে তাহলে, মাশাল্লাহ। এখন কত চাইছেন? এখন
2500 বেশি বলছে।
কেনা দামের থেকে 2500 বেশি দাম দিচ্ছে, তাহলে তো মাশাল্লাহ কপাল আজকের, তাই না?
মাশাআল্লাহ আজকে ভালো।
এটা কত চাইছেন আজকে বাজারে?
42 চাচ্ছি, 8000 8500।
আর 40 ভাঙে দিবেন না?
500টা ভাঙে দেওয়া লাগে।
আচ্ছা আচ্ছা, 40 একটু ভাঙে দিতে চাই কিন্তু দর্শক, তবে ভাইয়ের কিন্তু লাভ হচ্ছে এটাতে। কাকারটাও কিন্তু ফ্রেমে ভালো দর্শক, আর লুজ আছে কিন্তু এই গরুটা, তলা বেশ ভালো। রিসেন্ট কিন্তু বাচ্চা কাটা হয়েছে। দুধ পাবেন বিয়াই, দুধ পাবেন, এটা গরুর দুধ আছে, 2.5-3 লিটার দুধ আছে। কি করছেন, কত কোনেন আপনার? এখনো বলেন আর। চাচা কত চাচ্ছেন এটা? 45 চাওয়া দাম। দাম দেয় কেমন কাস্টমার?
ভাঙবে কয়
40 ভাঙে কাস্টমার। এই গরুটি কিন্তু দর্শক, এটা কিন্তু বাচ্চা এখনই কাটা হয়েছে, তলায় কিন্তু দুধ আছে, 2.5 লিটার দুধ আশা করা যায়। 40 একটু ভাঙে কিন্তু বেচা কিনা পাবে এই গরুগুলি। এই একটু একই হিসাব বয়সে কিন্তু এটা 6 দাঁত নাকি ভাই? 6 দাঁত বয়স। আর পাশেরটা কিন্তু জুয়ান দর্শক, 8 দাঁত বয়সে গরু। গরু একবার সস্তা হয়ে গেল তাই না?
গরু নেওয়ার মানে নাই ভাই। হ্যাঁ ভাই, 45,000 টাকা গরু 37,000 36,000 করছে ভাই।
তবে ভাইয়ের হাতে যেটা আছে 45-এর গরু 36-37 পর্যন্ত কাস্টমার।
37, হ্যাঁ, 8,000 নাই
গরুতে 7,000 8,000 করে ঘাটতে। আর এটা কিন্তু হালকা লোড দর্শক, একবার শুকনো না, হাফ রেডি কিন্তু।
না, একবার সুন্দর ভাই।
এটা কত চাইছেন বাজারে আজকে? মোটামুটি চাওয়া দাম কেমন চাচ্ছেন কত এটা?
হ্যাঁ, চা 52 ভাই,
52। আর কত বলে বাজারে?
গরু তো 42, 41, 40।
41 পর্যন্ত কাস্টমার, 40 পর্যন্ত দাম দিচ্ছে।
বিশাল গরু ভাই, তলা দিলে শোক আছে,
বিশাল গরু, তলা আছে, লোডও আছে কিন্তু দর্শক, মাংস আছে, মোটা আছে।
মোটা আছে। বাজার খারাপ হলে করা কিছু নেই।
45 হলে দেবেন তো না? 45 3-4 হাজার একটু ভাঙিয়ে দর্শক, 45 43 44-এর ভিতরে একটা বেচা কিনা হবে।
3,000 4,000 হলে বিক্রি হবে।
সুন্দর লোড কিন্তু। আর এই পাশে কিন্তু বকনাগুলি দর্শক বেচা কিনা হচ্ছে। এই যে চাচা কত চাচ্ছেন ওটা? কি হয় হয়?
এটা দাম চলছে
ও দরদাম, আচ্ছা আচ্ছা, দরদামটাই দেখাই আপনাদের কি কথাবার্তা আছে।
6,000 বেড়ে যাও। কত দেবো রে, কত দেবো? আর পারবে না?
36 কিন্তু দর্শক, 36 এটা চাইছে, ভাঙে একটু বলে কিন্তু এই গরুটি। ভাই কত হলো এটা? ভাইটা কত হলো এটা?
এটা ভাই হয়েছে 22,000।
22,000। মাশাল্লাহ। বেটা ভাই পড়েন না দেখেন, এই যে দর্শক 22। আরে ভাই কি হাঁটা ঠিক হয়েছে নাকি অবস্থা? হাঁটে হাঁটার অভ্যাস নাই নাকি?
এক টাকা দিবে না কেন? এই আলম লাগে তোমার
দর্শক একবার এটা কিন্তু হয়ে গেল দেখতে দেখতে। এবার কত দিলেন লাস্টে?
40 কিনা করবে হে
40 কিনা বলে,
34,000 খালি 34।
34,000, খালি 34 বকনা কিন্তু 34-এ লেনদেন হয়ে গেল দর্শক।
ভাই লাগে না। এ ভাই দাঁতটা দেখো, দাঁতটা দাঁত নাহলে নিবু না।
দাঁত না হলে
মিশা কথা কম হারা দাঁত মিশা কথা কয় তুমি ওটা বোকা দেখে এলানি দাঁতের করলাম, বোকা দেখে এলানি ভাবছো না দাঁতাল করু।
ও মা, 4 দাঁত বয়স দর্শক, এই গরুর বয়স 4 দাঁত। 34-এ কিন্তু লেনদেন হয়ে গেল এটি। ভাইটা কত চাই এটা? আগর বয়স বকনা, কেমন চাচ্ছেন ভাই এটা?
40, 33, 37 পর্যন্ত বলে ভাই।
40, 37, এত কম? ওই গরুটা তো 34 বিক্রি হলো।
35 কিনে আছে ভাই, 33 পর্যন্ত 37 পর্যন্ত বলে।
35 মানে কেনা দামও বলে না, কেনা থেকে ঘাটতি 2-2.5 হাজার দর্শক।
না ভাই, বাজার খুব খারাপ ভাই।
তার মানে ভাইদের কিন্তু বেচা কিনা হচ্ছে না দর্শক, পানির দামে গরু যাচ্ছে।
পানির দামে আজ গরু দেওয়া হচ্ছে ভাই, পানির দামে।
সব ধরনের গরুর কিন্তু একটা বাজার হালকা দর্শক। আরও কিছু বকনায় আপনার দেখায় এ পাশ থেকে। এই যে এই গরুর কিন্তু বাচ্চা দেয়নি। ভাই ভালো আছেন? কোনো রকমে যান বাঁচা ভালো দর্শক, বেচা কিনা কিন্তু হচ্ছে না ভাইদের। বয়স কেমন ভাই এটার? 4 দাঁত। বাচ্চা তো মনে হয় এখনও দেয়নি, কি বলেন? একটা দিছে না? কত চাইছেন বাজারে এটা?
42।
42 চাওয়া দাম। এই ভাই কিন্তু একটা দাম দিচ্ছে, দেখাচ্ছি আপনাদের। এই ভাই
হবি দর করে নিবে নাকি?
দাম কো, দাম কো, দাম কো?
শুনি ভাই চলে গেলে কাম 12 দেবো 13 দেবো কখন এক বেলায়
একটু ভাঙে 35, একটু ভাঙে
পারবো 38,000 টাকা দাম।
38 সেরে চাইছি। ভাই কত হলো এটা দাদা ভাই? ও টেস্ট হচ্ছে 35 একটু কিন্তু ভালো আছে। আচ্ছা ঠিক আছে, 35 একটু ভাঙে জায়গা কিন্তু এই গরুটি দাম দিচ্ছে উপরে চাই 35 প্লাস চাচ্ছে, 4 দাঁত বয়স। এই ছিল আজকে বাজার দর দর্শক, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।